Welcome friends. আর রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ মামলা আগামী বছর জানুয়ারি মাসে আবার উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এবং ডিএ মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। ইউনিটি ফোরামের দেবপ্রসাদ হালদার বাবু উনি একটি আপডেট শেয়ার করেছেন এবং উনি কি লিখছেন দেখুন, কর্মচারীদের চাহিদা অনুযায়ী ডিএ মামলায় সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী করুণা নন্দীকে নিয়োগ করল ইউনিটি ফোরাম। অর্থাৎ ইউনিটি ফোরামের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী করুণা নন্দীকে নিয়োগ করেছে ইউনিটি ফোরাম, এরকমই জানাচ্ছেন দেবপ্রসাদ বাবু। কিছুক্ষণ আগেই উনি এই আপডেটটি দিয়েছেন এবং উনি যেটা বলতে চাইছেন যে কর্মচারীদের চাহিদা অনুযায়ী এই সিনিয়র আইনজীবীকে নিয়োগ করেছেন ইউনিটি ফোরাম। আইনজীবীর নাম হলো করুণা নন্দী। ইউনিটি ফোরামের দেবপ্রসাদ বাবু কিছুক্ষণ আগেই এই আপডেটটি দিয়েছেন, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবীকে নিয়োগ করার আপডেট দিয়েছেন। আর এবং আমাদের সেই তাকিয়ে থাকতে হবে সুপ্রিম কোর্টের পরবর্তী যে হিয়ারিং ডেট রয়েছে সেই হিয়ারিং ডেটের দিকে তাকিয়ে থাকতে হবে যে কী হয় ওই হিয়ারিং ডেটে। সিনিয়র আইনজীবীকে নিয়োগ করেছে ইউনিটি ফোরাম। ধন্যবাদ।